10 মে 2025 সালে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আয়োজিত প্রদর্শক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট বা 1 ঘন্টা 30 মিনিট। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করুন। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে মাথা শব্দ দিয়ে ভিন্নার্থক 5টি বাক্য রচনা করুন। মাথা যখন অঙ্গ বিশেষ বোঝায় তখন হচ্ছে তার মাথায় চুল নেই। মাথা খাওয়া মানে হচ্ছে সর্বনাশ করা, সে তোমার মাথা খেয়েছে। মাথা খাওয়া এর আরেকটা অর্থ হচ্ছে শপথ করা বা দিব্যি দেওয়া। মাথা খাও ভুলিও না খেও মনে করে। গ্রামের মাথা মানে হচ্ছে মোড়ল বা প্রধান, তিনি এ গ্রামের মাথা। মাথায় করে রাখা মানে হচ্ছে সসম্মানে রাখা, আমি তোমায় মাথায় করে রাখব। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নলিখিত শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। স্মৃতি এর বিপরীত শব্দ হচ্ছে বিস্মৃতি। কৃষাঙ্গী এর বিপরীত শব্দ হচ্ছে স্থূলাঙ্গী। আস্তিক এর বিপরীত শব্দ হচ্ছে নাস্তিক। আকুঞ্চন এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। আকুঞ্চন মানে হচ্ছে সংকোচন। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে সঠিক বানান লিখুন। বিভীষিকা এর সঠিক বানান হচ্ছে পয়রস্যি ভয়দীর্ঘি মূর্ধন্যস্বরস্যি কয়াকার বিভীষিকা। মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে মরস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরে রস্যু মুমূর্ষু। সমীচীন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময়দীর্ঘি চয় দীর্ঘই দন্তান্ন সমীচীন। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে করোনা ভাইরাস এর বিষয় উল্লেখ করে আপনার প্রবাসী কোনো বন্ধুকে একটি পত্র লিখুন। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে কয়রস্যি কি এবং কয় দীর্ঘই কি এর মধ্যে পার্থক্য কি, উদাহরণসহ উল্লেখ করুন। সর্বনাম, বিশেষণ, ক্রিয়া বিশেষণ, যোজক, আবেগ, বিস্ময়সূচক পদরূপে বাক্যে কয় দীর্ঘই কি বসে, যেমন কি চাও, তোমার নাম কি। এবং সংশয়সূচক প্রশ্নবাচক শব্দ যার উত্তর হ্যাঁ কিংবা না হলে কি বসে, যেমন সে কি আসবে। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the gaps, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। The stars are dash the world, the stars are above the world, অর্থাৎ আমাদের এই পৃথিবীর উপরে হচ্ছে তারাগুলো অবস্থান করছে। The cat is fond dash milk, the cat is fond of milk, অর্থাৎ বিড়ালটি দুধ পছন্দ করে। They always run dash money, they always run after money, তারা সর্বদাই টাকার পিছনে দৌড়ায়। April comes dash May, April comes before May, অর্থাৎ মে মাসের আগে এপ্রিল মাস আসে। He is suffering dash fever, he is suffering from fever, অর্থাৎ সে জ্বরে ভুগছে।
8 নম্বর কোশ্চেনটি হচ্ছে write briefly about the theory of 3 zeros of Doctor Muhammad Yunus. অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে 3-0 তত্ত্ব, এটা নিয়ে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে। আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। তোমার বাবার পেশা কি? What is your father's profession? 7 দিনে এক সপ্তাহ। 7 days make a week. ঠিক ঠিক উত্তর দাও। Answer to the point. ছেলেটি অঙ্কে পাকা। The boy is good at mathematics. সে না হেসে পারল না। He could not help laughing. এটাকে আরও একভাবে বলা যায়, সেটা হচ্ছে he could not but laugh. 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে বাংলায় অনুবাদ করুন। Summer and winter are two contrasting seasons of Bangladesh. অর্থাৎ গ্রীষ্মকাল এবং শীতকাল বাংলাদেশের দুইটি বিপরীতধর্মী ঋতু। Each has its own characteristics that distinguish it from the other. প্রতিটি ঋতুর নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা একটিকে অন্যটি থেকে পৃথক করে। Summer is constituted of the months of May and June. গ্রীষ্মকাল গঠিত হয় মে এবং জুন মাস নিয়ে। Winter on the other hand is constituted of the months of December and January. অন্যদিকে শীতকাল গঠিত হয় ডিসেম্বর এবং জানুয়ারি মাস নিয়ে। Summer is very hot and humid season. অর্থাৎ গ্রীষ্মকাল অত্যন্ত গরম এবং আর্দ্র একটি ঋতু। উৎপাদকে বিশ্লেষণ করুন। X square minus 15x plus 54। তাহলে এই মাইনাস 15xকে আমরা ভেঙে লিখতে পারি মাইনাস 9x minus 6x। তাহলে এখানে থাকবে x square minus 9x minus 6x plus 54। এখান থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে থাকে এক্স মাইনাস 9 মাইনাস, এখান থেকে যদি আমরা এই 6 কমন নিই তাহলে থাকে এক্স মাইনাস 9। অর্থাৎ এখান থেকে আমরা দুইটা উৎপাদক পেলাম, একটা হচ্ছে এক্স মাইনাস 9 এবং একটা x minus 6। 3x square plus x minus 10, এটারও উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটাকে আমরা লিখতে পারি plus 6x minus 5x। তাহলে এখান থেকে যদি আমরা 3x common নিই তাহলে থাকে এক্স প্লাস 2 এবং এখানে মাইনাস 5 কমন নিলে থাকে এক্স প্লাস 2। তাহলে দুইটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস 2 এবং 3x minus 5। 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে 120 মিটার লম্বা একটি আন্তনগর এক্সপ্রেস একটি লাইট পোস্ট 6 সেকেন্ডে অতিক্রম করলো। ট্রেনটির গতিবেগ কিলোমিটার পার আওয়ারে কত? তাহলে এই ট্রেনটি এই 6 সেকেন্ডে এর নিজের দৈর্ঘ্য অতিক্রম করলো, অর্থাৎ 120 মিটার অতিক্রম করলো। তাহলে 1 সেকেন্ডে অতিক্রম করলো 120/6 মিটার এবং এই 1 ঘন্টা বা এই 3600 সেকেন্ডে অতিক্রম করলো 120 গুণ 3600 বাই 6, অর্থাৎ 72,000 মিটার।
এটাকে যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে হবে 72 কিলোমিটার, অর্থাৎ এই ঘন্টায় 72 কিলোমিটার হচ্ছে ট্রেনটির গতিবেগ। দুইটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে সংখ্যা দুইটি কি কি? আমরা ধরে নিলাম যে সংখ্যাটা হচ্ছে 3x এবং 4x, তাহলে এটাকে আমরা লসাগু করলে পাবো, এটাকে x দ্বারা ভাগ করলে থাকে 3 এবং 4, তাহলে 3 × 4 × x অর্থাৎ 12x এর সমান হচ্ছে 180। তাহলে এখান থেকে x এর মান আমরা পাবো 15। তাহলে এখানে x এর মান পেলাম 15, অর্থাৎ প্রথম সংখ্যাটি হচ্ছে 3 15 45 এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 4 15 60। বার্ষিক শতকরা কত সুদের হারে 3000 টাকার 5 বছরের সুদ 1500 টাকা হবে? এখানে আসল পি সমান হচ্ছে 3000 টাকা, এন সময় হচ্ছে 5 বছর এবং সুদ হচ্ছে 1500 টাকা। তাহলে সুদের হার আর সমান কত? আমরা সরল সুদের ক্ষেত্রে জানি I equal to PNR, তাহলে আর সমান হচ্ছে I by PN। এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা সুদের হার পাবো 10%। 15 নম্বর কোশ্চেনটি হচ্ছে উত্তর লিখুন, আন্তর্জাতিক যুব দিবস কত তারিখ? আন্তর্জাতিক যুব দিবস হচ্ছে 12ই আগস্ট। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? বাংলাবান্ধা স্থলবন্দর পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? বাংলাদেশ ও মিয়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 10:6। এটাকে আরও একটু ভাগ করলে থাকে 5:3। 36 জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? 36 জুলাই বলতে 5 আগস্ট 2024-কে বোঝানো হয়। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য হচ্ছে তৈরি পোশাক। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সেন্ট মার্টিনের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। এসডিজি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। এলডিসি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট ডেভেলপড কান্ট্রিজ। করোনা 19 ভাইরাস প্রথম কোন শহরে শনাক্ত হয়? কোভিড-19 ভাইরাস প্রথম চীনের উহান শহরে শনাক্ত হয়। 2024 সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? 2024 সালের অলিম্পিক গেমস ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হয়। জার্মানির বর্তমান মুদ্রার নাম কি? জার্মানির বর্তমান মুদ্রা হচ্ছে ইউরো। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 সালে নোবেল পুরস্কার লাভ করেন। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? বাংলাদেশের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল। বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? সুন্দরবন হচ্ছে বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট। লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? লালবাগ কেল্লা নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। বাংলাদেশি নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত?
বাংলাদেশি নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স হচ্ছে 18 বছর। এই ছিল যুব উন্নয়ন অধিদপ্তরের প্রদর্শক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।